কারণটা কি? ইমাম সাহেব এমন কায়দায় খুতবা দেয়, মুসল্লিরা কানতে কানতে গেঞ্জি জামা সব ভিজায় ফেলায়। খতিব সাহেব বাড়ি যাওয়ার সময় দেখে নিচের 500 টাকা জুতাটা নাই। মুয়াজ্জিন কি বলছে, কি রে আমার জুতা কোথায় গেল? কয় আমার হুজুর শ্বশুর বাড়ির থেকে একটা সাইকেল দিয়েছিল, ওটা পাওয়া যাচ্ছে না। এখন কয় খাদেম বলছে, শোনেন, জুতা সাইকেলের মহব্বত করলে অন্তত মসজিদের ইমামতি মুয়াজ্জিনগিরি করা যাবে না। তো যেই দেশের 13,000 তাফসীর মাহফিল ইমাম সাহেবের জুতার নিরাপত্তা দিতে পারে না, আল্লাহর কসম এই দেশে ওয়াজ দিয়ে কাজ হবে না। কোরআন নামক ওয়াশিং পাউডার দিয়ে এই মুহূর্তে ওয়াজ শুরু করা দরকার। কোরআনের কাছে বলতে হবে কোরআন। 40 বছর ওয়াজ করলাম, 1938 সালে অবিভক্ত ভারতবর্ষদেরকে ব্রিটিশ থেকে তাড়ানোর পর থেকে শুরু করে আজ পর্যন্ত এই ওয়াজ নসিহত চলছে, জজ কোর্টে বিচার চলছে, ইউনিয়ন পরিষদে বিচার চলছে, ম্যাজিস্ট্রেসি, জুডিশিয়ারি, অ্যাডমিনিস্ট্রেশনে সব জায়গায় বিচার চললো, মসজিদের জুতো চুরি বন্ধ হলো না। তোমার কাছে কি পাউডার আছে যেটা লাগিয়ে দিলে মসজিদের জুতো চুরি বন্ধ হবে? কোরআন বলছে সূরা আল মায়েদা আয়াত নাম্বার 38, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, as to thief male or female, cut off his or her hands, a punishment by the way of example from Allah for their crime. সুবহানাল্লাহ বললেন না? প্রাণ খুলে বলেন। কোরআন বলছে চোর যদি চুরি করে, মুজাক্কার আর মুয়ান্নাস, মেল আর ফিমেল, নারী হোক আর পুরুষ হোক, আমার মেডিসিন হচ্ছে ওকে ধরো, জাতির সামনে মঞ্চে ওপেন মুক্ত মঞ্চের হাত কেটে দাও। ঠিক কিনা বলেন? বাংলাদেশের জুডিশিয়ারি, ম্যাজিস্ট্রেসি, অ্যাডমিনিস্ট্রেশনের সব জায়গায় যে আইন দিয়ে বিচার করা হয় 379, এখানে লয়ার যারা আছেন, উকিল অ্যাডভোকেট যারা আছেন তারা বুঝবেন। বাংলাদেশ দণ্ডবিধি 379 অনুযায়ী বলা হচ্ছে, whoever commits theft shall be punished with imprisonment of either description from a term which may extend to 3 years or with fine or with both. অর্থাৎ বাংলাদেশের আইন বলছে চোর চুরি করলে ওকে ধরো, 3 মাস থেকে সর্বোচ্চ 3 বছর জেলে ভরো, অর উইথ ফাইন সাথে কিছু জরিমানা করো, অর উইথ বোথ কিছুদিন জেলে ভরো আর কিছু টাকা জরিমানা করো। মুসলমানের সন্তান যারা জোরে জোরে বলবেন তারা এই আইনটা আল্লাহর আইনের পক্ষের না বিপক্ষের? আসেন, আমি মনে করি আমার কথা আপনারা সহজভাবে বুঝতে পারছেন। তাহলে আল্লাহ বলছে হাত কেটে দাও, ওরা বলছে 3 মাস থেকে সর্বোচ্চ 3 বছর জেলে ভরে দাও, সাথে কিছু জরিমানা করে দাও। আমরা দাড়ি পাল্লার দুই পাত্রে দুই আইন রাখলাম, এক ডান পাশে রাখলাম আল্লাহর আইন, বাম পাশে রাখলাম মানব রচিত কুলাঙ্গারদের দ্বারা রচিত বারবার অপারেশনকৃত। দেখেন না, যখন যে আসে ক্ষমতায় ওই সংবিধানটারে ওপেন হার্ট সার্জারির ভিতরে ঢুকায়া ওর দিল কলিজা বাহির করে যেরকম হার্ট অপারেশন করে ওরকম ভাবে অপারেশন করে, মানে নিজেদের যাতে সুবিধা হয় সে কামটা সারে ওরে দিয়া। আর মাঝে মাঝে কয় পবিত্র, মাঝে মাঝে কি কয় পবিত্র, গলার পরে পা দিয়ে বসে, এরপরেও কয় পবিত্র।
কষ্ট হয় আপনাদের? আমার মনে হয় আপনারা রাগ করছেন আমার উপর। আমার কথায় কি রাজাকার রাজাকার গন্ধ পাওয়া যাচ্ছে না? যেতেই পারে, সকলের নাক তো আবার সমান না। এখন আসেন, তাহলে আল্লাহ বলছে হাত কেটে দাও, মানব রচিত আইন বলছে 3 মাস থেকে সর্বোচ্চ 3 বছর জেল দাও। দুটো আইন আমরা দুই পাশে রাখলাম। বিবেকের কোষ্ঠী পাথর দিয়ে একটু যাচাই করে নেই যে কোন আইন দিয়ে বিচার করলে কি হচ্ছে। আগে মানব রচিত আইন দিয়ে বিচার করলে কি হচ্ছে একটি দৃষ্টান্ত দেব, যদি আপনাদের কষ্ট না হয়। ছেঁচড়া চোর চেনেন আপনারা? ছেঁচড়া চোর, কলা চোর, কদু চোর, জুতো চোর, কুমড়া চোর, আমাদের সাতক্ষীরার আঞ্চলিক ভাষায় ওদেরকে বলা হয় ছেঁচড়া চোর। তো ছেঁচড়া চোর চুরি করে ধরা খাইছে, ছেঁচড়া চোর চুরি করে ধরা খাইছে, ম্যাজিস্ট্রেট প্যানেল কোর্টের আইন দেখে ওরে 3 মাস থেকে সর্বোচ্চ একটা শাস্তি দিয়ে জেলখানায় পাঠাইছে। এখন যেখানে জেলে ঢুকাবে সেখানে দাঁড়ায় আছে ডাকাতের বিশাল সর্দার, তাড়া তাড়া মোষ, দেখলে মনে হয় বিয়ার 11 ধানের গোশ। এরকম মোসালা লোক আছেন আপনাদের দিকে? এখন আমাদের সাতক্ষীরার আঞ্চলিক ভাষায় কয় খোরে খোর চেনে। দেখবেন যারা বিড়ি খায়, সিগারেট খায়, আর একজনের ঠোঁটের দিকে তাকিয়ে বলে ভাই ম্যাচটা দাও, মানে লাইটটা দাও, আমারটা ধরাই নেই। ও কিন্তু জিজ্ঞাসা করে না ভাই তুমি বিড়ি খাও কিনা, ও ঠোঁটের মশান দেখেই বুঝতে পারে যে আমি যে খোর, এও সেই খোর। এখন ডাকাতের সর্দার ছেঁচড়া চোরকে দেখেই বুঝতে পারছে যে আমি যে কাজের কাজী, এ সেই কাজের নতুন পাজি। হ্যাঁ, ওরে বলছে কাম হ্যাঁ এদিকে আয়, ডিসক্রাইব your arrest history, তুই বল কিভাবে ধরা খালি। ও তখন বলছে আর বলবেন না গুরু, এই তো কেবল চুরি করা শুরু। আধুনিক যুগ, ছেলেরাও মাথায় চুল রাখে, আর মেয়েদের মাথায় তো এমনি চুল থাকে। গভীর রাত্রিতে আমি করলাম ভুল, মেয়ে মনে করি এক ছেলের কম্বলের ভিতর হাত দিয়ে দেখি লম্বা লম্বা চুল, মনে করলাম এইটাই এই বাড়ির সবচেয়ে গিন্নি মার্কা মহিলা, আমার হবে না ভুল। সর্বনাশ, কানে হাত দিয়ে দেখি সেখানে নেই দুল, আমি ভেবি পাই না কুল। অবশেষে পায়ে হাত দিয়ে দেখি সেখানেও নাই নুপুর, রাত তখন দুপুর। এরপরে হাতে হাত দিয়ে দেখি সেখানেও নাই ঘড়ি। আমি চিন্তা করি মরি যে এটা ছেলে কি মেয়ে। বলেন 57 বছরে যে ঠান্ডা ব্রেক করলো, ইতিহাস ব্রেক করা ঠান্ডা আসলো কয়েক মাস পূর্বে। এই ঠান্ডার সময় যদি বাইরে থেকে কারো কম্বলের ভিতরে চার জায়গায় হাত দেয়, ওর ঘুম না ভেঙে পারে। আমি এলেম কালাম জানি না, আমি চুরি করতে গিয়ে ধরা খাইছে, আবার নিয়ে আসছে। ডাকাতের সর্দার বলছে বেয়াদব, তুই তো চোর না, চোরের জাত না। আরে যে দেশে 40 টাকা চাউলের কেজি, এই দেশে বিনা অস্ত্রের চুরি করতে যায় কোন পাজি? তুই যাওয়ার সময় একটা রিভলভার নিয়ে যেতে পারলি না, একটা খুর নিয়ে যেতে পারলি না, একটি চাইনিজ কুড়াল নিয়ে যেতে পারলি না। তোকে ধরবে যখন আস্তে করে বসাই দিয়ে দৌড় দিবি তখন। তাহলে প্রচালিত আইনে ছেঁচড়া চোর কলা চুরি করে জুতা চুরি করে ঢুকছে, আর ডাকাতি করার কমপ্লিট প্রশিক্ষণ নিয়ে জেলখানা থেকে ডেলিভারি হচ্ছে।
এই জন্য দেখবেন অপরাধীদের অপরাধের প্রমোশন হচ্ছে, ডিমোশন হচ্ছে না। গত বছর ছেঁচড়া চোর ছিল যারা, এবছর পাকা চোর তারা। গত বছর পাকা চোর ছিল যারা, এবছর ডাকাতের নয়া সদস্য হয়েছে তাহারা। গত বছর ডাকাত যারা ছিল ডাকাতের নয়া সদস্য, এবছর তারা ডাকাতের সর্দার। গত বছর যারা ছিল ডাকাতের সর্দার, এবছর তারা পূর্ব বাংলা ML জনযুদ্ধ নিষিদ্ধ কমিউনিস্ট পার্টির আঞ্চলিক কমান্ডার। ঠিক না বলেন? এখন আসেন আল্লাহর আইন দিয়ে বিচার করলে কি হয়। আমি আরেকটা দৃষ্টান্ত দেই যদি আপনাদের কষ্ট না হয়। এক চোর ঢুকছে চুরি করতে, চিন্তা করলো 40 টাকা চাউলের কেজি, একটু প্রস্তুতি নিয়ে যাই। গায়ে গিরিশ মাখছে। গিরিশ চেনেন আপনারা? গিরিশ চেনেন কি? ওই যে স্লিপ খায় যেটা ধরলে আর কি, জি জি। এখন গিরিশ পেকে ঢুকছে চুরি করার জন্য। এখন বাড়ির মালিক প্রস্তুত, ও যেই ঢুকছে ওর হাত ধরছে, যে গিরিশ মাখা ছিল স্লিপ খেয়ে চলে গেছে। মালিক তখন ঠোঁটে হাত দিয়ে বলছে, চোর চোর, যদি নিজের হাত দিয়ে তোরে না ধরে পরের হাত দিয়ে ধরতাম, তুই কেন তোর 14 গোষ্ঠী আমার কাছে যেতে পারত না। তখন চোর চিন্তা করে, আল্লাহ নিজের হাত কি আর পরের হাত কি তা তো কোনোদিন দেখি নাই। চুরি করতে করতে তো 40 বছর নবুয়তি জিন্দেগি আমার পারি হয়ে গেল, তো অন্তত আরেকবার দেখি আসি পরের হাতটা কি নাই, আরেক জায়গায় যে ভেজালে পড়বো। এই বলে যখন চোর আবার কাম ব্যাক ফিরে আসছে, বাড়ির মালিক তখন প্লাস বাহির করছে। পেলাস, পেলাস চেনেন আপনারা? পেলাস বাহির করছে। যেই না চোর ঢুকতেছে, ওর গিরিশের উপর দিতেছে পেলাস আটকায়া। ওকায় মা জীবনে কোনোদিন চুরি করবো না। বাড়ির মালিক বলে, বলছিলাম না পরের হাত দিয়ে ধরলে তুমি যেতেই পারবা না। আল্লাহর আইন হচ্ছে পরের হাত। যে দেশের গরিব মানুষেরা ধনী মানুষের সাততলা থেকে ফেলে দেওয়া পচা খাদ্য ডাস্টবিনের কুকুরের সাথে ভাগাভাগি করে খায়, যে দেশের নারীরা মাত্র কয়েকটি টাকার বিনিময়ে তাদের ইজ্জত বিক্রি করে দেয়, যে দেশের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা শীত বস্ত্রের অভাবে রাজপথে মৃত্যুবরণ করে, সেই দেশে এমপি মন্ত্রী সচিব হওয়ার পরে বস্তা ভর্তি টাকা চুরি করে নিয়ে যারা বাড়ি চলে যায়, কলমের খোঁচায় যারা কোটি কোটি টাকা চুরি করে মুসলমানদেরকে অসহায় রাজপথের ফকির বানায়, আল্লাহর কোরআন সূরা আল মায়েদার 38 নম্বর আয়াত দ্বারা সুপ্রিম কোর্টের সামনে এরকম বড় একটি মঞ্চ করে একটি কালো চোরের যদি হাত কেটে দেওয়া হতো, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত কিয়ামতের আগে তাওহীদি মুসলিম জনতার 2 টাকা চুরি করে খাওয়ার দুঃসাহস করা হতো না, হতো না।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনারা যেভাবে তাকবীর দিয়েছেন আমার মনে হচ্ছে তাকবীর কিছু লোকের উপরে ফরজ হয়েছে আর কিছু লোকের উপরে নফলে গায়রে সুন্নতে মুআক্কাদা হিসেবে আছে এখনো, না কি বলেন? মোবাইল যতই ভালো হোক, ওর ভিতরে যদি সিটি সেলের সিম থাকে, অনেক সময় একটু এখানে ওখানে দূরে চলে যাবেন, দেখবেন টাওয়ারে ডিস্টার্ব দেবে। আর মোবাইল যতই খারাপ হোক, ভিতরে যদি গ্রামীণ ফোনে সিম থাকে, ও পানির তলে গেলেও অনেক সময় নেটওয়ার্ক পাবে, ঠিক কিনা বলেন? কলিজার আপনি ফ্রেম ফাটাইছেন মুসলমানের, কিন্তু ভিতরে সিমটা যদি মুনাফিক বা কাফের কোম্পানির হয়, জীবনেও ওই জবান দিয়ে তাকবীরের আওয়াজ বাইর হবে না। আর ফ্রেমের সাথে যদি সিমের মিল থাকে, ও যেখানে দেবেন না কেন, ওর প্রতিটা রক্তকণা বাস্ট হয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে খালিদের মতো ময়দানে ঝাঁপিয়ে পড়বে। সুতরাং এমন জোরে নারায় তাকবীর দিবেন, এমন জোরে নারায় তাকবীর দিবেন, যারা আজকে আবু জেহেলের মতো বদরের প্রান্তরে আবু জেহেল যেমন নর্তকী নাচাইছিল, আজকে তারা মরে মরে নর্তকী পতিতা নাচায় কোরআন হাদিসকে বাংলার জমিন থেকে বিদায় করতে চায়। শীর্ষস্থানীয় বিশ্বের মুফাসসিরদেরকে বাংলার জমিনে তারা বিদায় করে দিতে চায়। এমন হুঙ্কার নারায় তাকবীর দিবেন, প্রমাণ করে দিবেন, প্রয়োজনে বাংলার তৌহিদি জনতা জানমাল বাঁচিয়ে রাখে পঙ্গপাল আবাবিলের মতো তোদের চতুর্দিক থেকে ঘিরে ধরতে সর্বক্ষণিক প্রস্তুত আছে। বলেন, বলেন, কোরআনের আইন পার্লামেন্টে যাওয়ার দরকার আছে না নাই? বলেন, কোরআনের আইন পার্লামেন্টে যাওয়ার দরকার আছে না নাই? হত্যা মামলার গ্রেফতারি পরোয়ানাকে ভয় করে কোরআনের মঞ্চে বসে না ইনশাআল্লাহ। মুফাসসির যারা হবে।